আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং সামনে যেহেতু পবিত্র ঈদুল আজহা, আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং আগামীকাল অনলাইন সার্ভিসটাও চালু থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল যারা কেনাকাটা করবেন শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন, প্লাস অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এবং এই মুহূর্তে আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা এক্সক্লুসিভ 2025-এর সবচেয়ে ডিজাইনার পার্টি শাড়ি কালেকশনগুলো। এখানে মসলিনের কালেকশন থাকবে, শিফনের কালেকশন থাকবে, নেটের কালেকশন থাকবে, সব ফ্যাশনেবল পার্টি শাড়ি কালেকশনগুলো আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে সব অফার প্রাইসে দিব। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, পিচ কালারের মধ্যে, এটা ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনের শাড়ি। পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন এখানে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। ফ্যাশনেবল এই টাইপের যারা শাড়ি কালেকশন চান আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিস চালু থাকবে আগামীকাল, এবং আমাদের অত্র মার্কেট জন্য আগামীকাল খোলা থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে একদম লাইট পেস্ট কালার। এটা হচ্ছে পাড়ের প্যানেল, এখানে কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। A to Z প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন এটার কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই ফ্যাশনেবল কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো আপনারা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে light paste colour, light paste কালারের মধ্যে দেখেন অনেক কালেকশন। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমাদের শোরুম আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজি পিঙ্ক কালার, নেটের মধ্যে। এটা নেটের এক্সক্লুসিভ একটা ডিজাইনের পাড়ি শাড়ি। এটা ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্সের কাজ এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, প্লাস কুন্দনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এটা। এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট, এটা লাইট পেস্ট কালার, অনেক সুন্দর, একদম ইনটেক কালেকশন।
ইনটেক শাড়ি পালাই আছে।
এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। দেখেন একদম ফার্স্ট টাইম খোলা হয়েছে শাড়িটা মাত্র। এগুলা কালেকশনগুলো আসার সাথে সাথে আমরা ভিডিওতে দেখা দিচ্ছি, প্রত্যেকটা নতুন শিপমেন্ট। এগুলা শোরুমে আসতে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার, ম্যাচিং সুতা, কপার জরি কাজ করে এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে। তো এই যে যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে আসবেন, শোরুম থেকে অফার প্রাইজে নিতে পারবেন আপনারা, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালার। এটা মসলিনের মধ্যে লাকনো সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের, এটা হচ্ছে একদম deep bottle green colour, Italian ক্র্যাপের। এটা পাড়ের প্যানেলটা দেখেন, কপার জরি স্টোনের এবং সম্পূর্ণ বর্ডারের মধ্যে কিন্তু কপার জরি কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে ওয়াটার কালারের মধ্যে, শিফনের মধ্যে এটা ফ্যাব্রিক্সটা থাকবে শিফন, এটার ফ্যাব্রিক্সটা শিফন, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন মসলিনের মধ্যে এটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, ফ্যাশনেবল একটা শাড়ি। এটা হচ্ছে ডিপ মারুন কালার, একদম কলেজা মেরুন টাইপ একটা কালার, খুবই সুন্দর। স্টোনের কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ, পাড়ের প্যানেলটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি চমৎকার এগুলো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর। একদম সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ, কপার জরি দিয়ে কাজ করা। এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।